আসেন একটু সকলে আসেন, একটু জিকির করতে আসেন। লা ইলাহা, একসাথে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন, লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা। ও গো মায়ার নবী গো, সনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, সনমের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা, আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই আমায়া, তুমি বিনে এই জগতে কে আছে আমায়ার। চাই না আমি সাত কুলমান রাইকো মায়ার নজরে, নবী দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা, একসাথে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেটি তারা আঘাত করে। এবার কারো কাছে বলতে পারে না। যখন তারে মাইরা যখন রাস্তায় ফালা দিছে, ওই রাস্তা দিয়ে জেলে হাইটা বাড়িতে যাচ্ছে। এইবার জেলে তারে ধইরা বাড়িতে নিয়ে সুন্দর করে সেবা যত্ন করে সুস্থ করে তুলছে। সুলাইমান নবীর ডাকে দিয়া কয়, বাবা রে, কই যাইবা, তোমার বাড়ি কই, তোমার নাম কি, কোথায় যাইবা, যাওয়ার মতো কি আর জায়গা আছে? সুলাইমান নবী কান্দার কয়, আল্লাহ আমি এখন জেলেরে কেমনে বুঝাবো, আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই। কথা কোন ঠিক কিনা? আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই, আমি কি করিব কোথায় যাব কার ছায়ায় দাঁড়াই, প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই, দয়াল নবীজি বিহনে রে আর ভরসা নাই। আমি কি করিব কোথায় যাব কার ছায়ায় দাঁড়াই, আমি কি করিব কোথায় যাব কার ছায়ায় দাঁড়াই, দয়াল নবীজি রে আর ভরসা নাই। দিনে দিনে সোনার দেহ কইরা হইল সাই, আমি অসময় নিদানের কালে, অসময় নিদানের কালে কার ছায়ায় দাঁড়াই, প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই, দয়াল নবীজি বিহনে রে আর ভরসা নাই। এইবার জেলে ডাক দিয়া কই, বাবা তুমি যদি কোথাও না যাও রে বাবা, আমার সাথে নদীতে যাইয়া মাছ মারতে পারবা। ও বাবা গো, আমার সাথে যদি মাছ মারতে পারো তোমাকে আমি প্রতি মাসে মাসে বেতন দেব। এইবার সুলাইমান নবী মনের ভিতর কল্পনা জল্পনা করে, আল্লাহ রাজদরবারের ভিতরও তো আমি ঢুকতে পারি না, আমারে ঢুকতে দেয় না। ও মালিক রে, আমি যার কাছে পরিচয় দেই সেটি আমায় কষ্ট দেয়। আজকে আমি এই জেলের বাড়িতে তাইকে যদি আমি নদীতে মাছ মারতে পারি, তবুও তো একটু সময় কাটানো যায়, তবুও তো তার পিছনে একটু সময় দেওয়া যায়। এইবার সুলাইমান নবী মাছ মারতে যাই রে, যে ছিল বাদশাহ, আমার আল্লাহর নীলা কালা বোঝা যায় না। এইবার সে হয়ে গেছে জেলে, বানাইছে কে? সকালবেলা ধনী, বিকেলবেলা ফকির বানাই কে? সবকিছুর কথা কি আপনারা বুঝতেছেন নাকি কষ্ট পাইতেছেন? আসলে এত রাত্রে গভীর রাত্রে আপনারা তুলে দিছেন, পরিস্থিতির উপরে কথা বলতে হয়, শুধু আমি বক্তা না। এখানে আমি তো তাহিরি হুজুরের সাথেও অনেকগুলো মাহফিল করছি। হ্যাঁ, তাই ওই যে রাত বেশি হয়ে গেছে, কষ্ট পাইতেছেন আপনারা নাকি শেষ করে দেবো? হ্যাঁ, না না শেষ।
হ্যাঁ, আসেন আসেন আসেন, সকলে আসেন। সকলে একটু ভিতরে বসেন, আদবের সাথে আমরা বসি। আমি বুঝতে পারছি আসলে গভীর রাত এক এক জায়গায় এক একভাবে চলে। তা আমি যতটুকু কথা বলেছি আপনারা কি কষ্ট পেয়েছেন? আমি কি কারো বিরুদ্ধে বলেছি? আমি যতটুকু কথা বলেছি অল্প সময়ের ভিতরে আমরা চাই এখান থেকে আমরা শিক্ষা নেব। একটা হলো আমরা তিনটা বিষয় নিয়ে কথা বলেছি। কয়টা? একটা হলো নবীর নাম শোনার পরে দরুদ পড়তে হবে, কথা ঠিক কিনা? দুই নম্বরে বাপ মা বাচ্চা থাকলে খেদমত করতে হবে। তিন নম্বরে মাহে রমজান মাস, মাহে রমজান মাসের দাম আছে না নাই? একসাথে বলেন। এই মাহে রমজান মাসে আমার নবী যুদ্ধের ময়দানে গেছে। আমার নবী যাওয়ার আগ মুহূর্তে সাহাবীদের কাছে খাবার নাই। আজকে আমাদের কিন্তু খাবারের অভাব নাই, আর তাদের কাছে খাবারই ছিল না, তারপরেও তারা রোজা ভাঙ্গে নাই। আর আজকে আমাদের ঘরে অহরহ খাবার, প্রতিটা ঘরে ঘরে। এখন ফকিরের ঘরে মিস্ত্রির ঘরে যাবেন, তারপরে হার ঘরে এক মাসের খাবার মজুদ থাকে, কতক্ষণ ঠিক কিনা? আর আমার নবী যখন যুদ্ধের ময়দানে যাবে, সাহাবীদেরকে বলতেছে যুদ্ধের ময়দানে যেতে হবে। সাহাবীরা কয় হুজুর যাব, কিন্তু রোজা রেখে আমাদের কাছে তো রোজা রাখার মতো কোনো কিছু নাই। আমার নবী প্রত্যেকটা সাহাবীর হাতে একটা একটা করে খেজুর দেয়, যে খেজুরগুলো তোমরা খাইয়া, এই খেজুর খাইয়া তোমরা কি করবা? তোমরা রোজা রাখবা, সেহরি খাইয়া রোজা রাখবা। বলে হুজুর তাহলে আমরা যুদ্ধের ময়দানে যাই ইফতার করবো কি দেয়া? আমার নবী বলে এই খেজুরের ভিতরে যে একটা বিসি থাকবে, এই বিসিটা রেখে দেবা, এই বিসিটা দিয়া আমরা আগামীকাল ইফতারের সময় যদি কোনো কিছু না পাই, এই খেজুরের বিচিটা চুটকা চুটকা এর রসটা আমরা খাবো, যেই মিষ্টিটা পাবো এটা দিয়ে আমরা ইফতার করবো। সুবহানাল্লাহ। তারা কেমন ভাবে কষ্ট করছে, কিভাবে রোজা রাখছে। আবার রোজার রাইখে তারা যুদ্ধ করতে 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 পেরেশানি হয়ে গেছে। যুদ্ধের ময়দানে তারা একজন আরেকজনের সাথে কথা বলতে পারে না, হাইটে আসতে পারে না, ক্ষুধার্ত অবস্থায় এত পেরেশানি হয়ে গেছে, তারপরে রোজা ভাঙে না। একজন দৌড়ায় পানি নিয়ে আসে, যে মানুষগুলো তো বাঁচাতে হবে। পানি নিয়ে এসে যখন প্রথম ব্যক্তি পানি দেয়, ধরো পানি নাও, পানি দিচ্ছে, পানিটা হাতে নেয়, বলে আমাকে দিও না, আমার পাশের ভাই বুঝি আমার সাথে বেশি কষ্ট আছে, তার কাছে দেওয়া হয়। সে বলে আমাকে দিও না, আমার পাশে যে আছে সে বুঝি বেশি কষ্ট আছে। তার পাশে যাকে দিতে যায় সে বলে আমাকে দিও না, আমার পাশে যে আছে সে বুঝি বেশি কষ্ট আছে। এই কথা তার কাছে পাঠায় দেয়, যে পাঠায় দেয় সে মারা যায়। তাহলে তারা কিভাবে রোজা রাখছে আর আমরা কিভাবে রোজা রাখি? এখন সামনে আসতেছে মাহে রমজান মাস, আমরা সকলেই মাহে রমজান মাসের সিয়াম সাধনা পালন করব, আর পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করব। আর ওলি আল্লাহর দরবারে যেহেতু আমরা আয়োজনে আমরা শরীক হয়েছি, আলহামদুলিল্লাহ।
হযরত মাওলানা মীর দরস আলী দরবেশ রহমতুল্লাহ আলাইহির স্মরণে এত সুন্দর একটা পবিত্র ওরস মোবারক ও সুন্নি মহাসম্মেলনের আজকের কমিটিবৃন্দ, সদস্যবৃন্দ, এলাকাবাসী, আমি সকলের কাছেই আমি আজকের ওয়াজের মূল অংশ বলতেছি। সেটা হলো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, মা বাবার খেদমত করব। মাহে রমজান মাস সিয়াম সাধনার মাস, আমরা এই মাসে জীবনের গুনাহকে মাফ করে নেব। আল্লাহ কবুল করুক সবাইকে, আমিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, হ্যাঁ বুঝিনি, এখন আবার ওয়াজ যাব না, ওয়াজ মজা লাগবে। এই লোক কম, আবার যেহেতু আপনাদের পক্ষ থেকে তো অনুমতি আসছে যে মোনাজাত করার, হ্যাঁ না না দোয়ার কথা আসছে তো, না না দোয়ার কথা বলছে ভাই, ওই যেখান থেকে বলছে দোয়ার কথা বলছে যে ভাই ওয়াজ তো সুন্দর লাগার এটা বিষয় না, যেহেতু অনুমতি আসছে। ভাই মোনাজাত করার কথা বলছেন না, মোনাজাত? হ্যাঁ না না আমি কিন্তু আমার পক্ষ থেকে কথা বলিনি, আমার নিজের কথা বলিনি, মানে আপনাদের পক্ষ থেকে কথা আসলো। ও আচ্ছা আচ্ছা ওকে, আমি কিন্তু আমার পক্ষ থেকে বলি নাই, ঠিক আছে, মানে আপনাদের পক্ষ থেকে কিন্তু কথা আসলো যে হুজুর দোয়া করে দেন। হ্যাঁ জিকির তো দেবো ভাই, কিন্তু এটা তো মোনাজাতের আগে অবশ্যই দেবো, একবারে দেবো না তা তো না। আমি চাইছি যে আপনারা একটু সবাই এলোমেলো না থেকে একটু সকালে যদি বসতেন সবচেয়ে ভালো হতো। হ্যাঁ আপনারা যদি চান যে ওয়াজ করতে হবে, আমি এত দূরের থেকে আসছি, আপনারা যদি চান আমি ওয়াজ করবো, আর যদি বলেন না হুজুর মোনাজাত করে দেন, তাহলে আমি মোনাজাত করবো।
রাষ্ট্র হইল এটা উরুস।
হুম
সারা রাজ্য চলে দিনের 10টা পর্যন্ত চলবো।
আরেকজন আছে, ওই খবর নেওয়া শুরু করবো 10টা পর্যন্ত।
আলহামদুলিল্লাহ।
আপনার যে উরুস সারা রাত ওয়াজ করে।
আচ্ছা তাহলে
কথা যে কথাটা আইছে, যারা হুজুর এখানে তো একটা কর্তৃপক্ষ আছে, এই কথাটা কর্তৃপক্ষ থেকে আইছে না, এটা আমরা অনুরোধ, এটা আমরা তার মন ব্যাপার করে
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আরেকটা আলোচনা চলবে, তাহলে সবাই সবাই রাজি তো? আপনারা কি আমার ওয়াজ বুঝতেছেন? আচ্ছা তাহলে একটু আপনারা এই দিক থেকে একটু এদিকে আসেন ভাই, একটু কষ্ট করে আসেন। আপনারা যারা শুনবেন তাদেরকে নিয়ে আমি আলোচনা করতে চাই। আল্লাহ আসেন, একটু সকলে আসেন, একটু জিকির করতে আসেন। লা ইলাহা, একসাথে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা, আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই আমায়া, তুমি বিনে এই জগতে কে আছে আমায়ার। চাই না আমি সাথ কুলমান রাইকো মায়ার নজরে, নবী দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা, একসাথে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, এইবার সুলাইমান নবী মাছ মারতে যাই রে, নবী যখন মাছ মারতে যাই রে ভাই, জেলে কয় জগৎবাসীর আরে, আমি আগেও মাছ মারতাম, বর্তমান মাছ মারি। আগে আমি সারাদিন পরিশ্রম কইরা যেই মাছ পাইতাম, এই ছেলেটার সাথে নিয়ে মাছ মারলে আমি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে সেই মাছ পাই, এত বরকত পাই গো। এই ছেলেটার সাথে নিয়ে আমি যেই কাজে হাত দেই সেই কাজের ভিতরে বরকত পাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার জেলে ডাক দিয়া কয়, বাবা রে ও বাবা, এই মাছগুলো বাজারে বিক্রি করব, তাড়াতাড়ি বাড়িতে যাইতে হইব। বাড়িতে যাইয়া বিবিরে ডাকে দিয়া কয়, বিবি রে ও বিবি, আমার বাড়িতে যেই ছেলেটা থাকে 1 মাস 2 মাস 3 মাস বছর পার হইয়া যায়, ও বিবি এত সুন্দর একটা ছেলে পাইছি রে বিবি, এই ছেলেটা আল্লাহওয়ালা, এই ছেলেটা একটা মিথ্যা কথা বলে না, এই ছেলেটা এত ভালো, এই ছেলেটার সাথে নিয়ে যেই কাজে হাত দেই সেই কাজের ভিতর বরকত পাই। ও বিবি রে, এই ছেলেটার সাথে মেয়ে বিয়ে দিলে কেমন হয়? বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, এত সুন্দর একটা ছেলে পাইছেন, এই ছেলের সাথে যদি মেয়ে বিয়ে দেওয়া যায় আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক ভালো হয়। তো বলতেছে, চলো তাই তুমি মেয়েটাকে প্রস্তাব দাও আর আমি ছেলেটাকে প্রস্তাব দিয়ে দেখি ছেলে মেয়ে উভয় রাজি আছে নাকি। এইবার জেলে আবার নদীতে যাইয়া সুলাইমান নবীর ডাক দিয়া কয়, বাবা এতদিন হইল আমার বাড়ি থেকে তুমি কোথাও যাও না, ও বাবা আমার বাড়িতে তুমি কাজ করো রে বাবা, আমি জানতে চাই আমার বাড়ির সদস্য কয়জন, আমার বাড়ির সদস্য কয়জন? সুলাইমান নবী বলতেছে, আপনার বাড়ির সদস্য আবার কয়জন? আপনার বাড়ির সদস্য তিনজন। বলে কে কে? বলে আপনি, আপনার স্ত্রী আর আমি।
জেলে ডাক দিয়ে কয়, না বাবা, আমার বাড়ির বর্তমান সদস্য তোমারে দিয়া চারজন। জোরে কোন সুবহানাল্লাহ। জেলে কয়, কি কয় রে? আমি দেখি তিনজন, সে বলে চারজন, তাহলে এক বছর পার হয়ে গেছে, আর একজন থাকলে তো দেখতাম। সোলাইমান নবী কয়, কই আর একজনকে তো জীবনে কোনোদিন দেখলাম না। জেলে ডাকে দিয়া কয়, বাবা রে, ও বাবা, আমার আর একটা ঘরের সদস্য আছে, সেটা হলো আমার মেয়ে। ও বাবা, আমার মেয়েটা পর্দায় থাকে রে বাবা, আমার মেয়েটা আমানতদার, আমানতের খেয়ানত করে না, আমার মেয়েটা সবসময় জিকির হালতে থাকে। ও বাবা গো, এই মেয়েটা পর্দার ভিতরে থাকে, কোনোদিন পর্দার বাইরে।